এখানে বসে থাকা রণপিয়া গ্রামবাসী, 5 নং 3, 4, 5 ওয়ার্ডের মহিলা মেম্বার, এছাড়া আরও বন্ধু বান্ধব ব্যক্তি আছে এবং আমাদের মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে ঈদ উপহার নিতে এসেছেন তারা, সকলকে আসসালামু আলাইকুম। আমাদের রণপিয়া মানব কল্যাণ সংগঠন 2013 সালে প্রতিষ্ঠা হয়েছে। 2013 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই 2024 সাল পর্যন্ত প্রায় 11 বছর আমরা গরিব, অসহায়, এতিম, প্রতিবন্ধী এবং বিভিন্ন শ্রেণীর মানুষকে সাহায্য সহায়তা করে আসছি আমরা। আমাদের রণপিয়া মানব কল্যাণ সংগঠন যখন 2013 সালে প্রতিষ্ঠা করি আমরা, ঠিক এখান থেকে আমরা কার্যক্রম শুরু করছিলাম 13 সালে। সেই সময় থেকে আল্লাহর রহমত এবং আল্লাহর বিশেষ রহমত এবং রণপিয়া গ্রামবাসীর বিশেষ রহমত এবং যারা আমাদের ঈদ সামগ্রী নেয় তাদের অশেষ দোয়ার মাধ্যমে আমরা সংগঠন টিকিয়ে রাখতে পারছি। এবং আমাদের কার্যক্রম যখন শুরু করি তখন আমাদের প্রথম বছর আমরা 10 জনকে ঈদ সামগ্রী দিতে পেরেছিলাম। ধীরে ধীরে আল্লাহর রহমতে এখন অনেকে আমরা সংগঠনের পক্ষ থেকে অনেক কিছু দিতে পারছি। এটা সম্ভব হয়েছে মাত্র আপনাদের দোয়ার মাধ্যমেই। আপনাদের প্রচুর দোয়া আছে বলে আজকে আমরা প্রায় 43 জনকে দিতে পারবো ঈদ সামগ্রী এবং কিছু আর্থিক অনুদান এবং আরও কিছু মানুষকে আমরা আর্থিক অনুদান দিয়েছি। তবে চেষ্টা চালাবো যেন এটা 24 সাল, 2025 সালে যেন আপনারা এই যে অনেকে আমার কাছে ভোটার আইডি কার্ড জমা দিয়ে গেছেন, ছবি জমা দিয়ে যান, যেন কোনো ভোটার আইডি কার্ড বা ছবি দিয়ে যাওয়ার পর তাকে যেন ফিরায় না দিয়ে আমি, আপনারা দোয়া করবেন যেন আমরা পরের বছর থেকে যে কোনো ব্যক্তি যেন ভোটার আইডি কার্ড যদি আমাকে দিয়ে যায় তাকে যেন ফিরানো না লাগে। আমাদের অনেক বাধ্যবাধকতা আছে, এই কারণে আমরা লিমিটেড কিছু মানুষকে দিতে পারি। আর আমাদের যে সংগঠনের সদস্য যারা আছে, এখন 35 জন সংগঠনের সদস্য আছে, এছাড়া 10 জন সহযোগী সদস্য আছে। আর আমাদের সদস্য এখন বর্তমান বেশিরভাগ বিদেশ থাকে, কেউ সিঙ্গাপুর, দুবাই, সৌদি আরব বা বিভিন্ন দেশগুলো, মালয়েশিয়া, বিভিন্ন দেশে আমাদের সংগঠনের সদস্য ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তাদের আর্থিক সহযোগিতা। এছাড়া আমার সংগঠনের কিছু সদস্য যারা চাকরিজীবী, চাকরি করছে তারা, আর এছাড়া আমাদের গ্রামে যেসব সদস্য আছে, সকল সদস্যর একান্ত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু এই রণপিয়া মানব কল্যাণ সংগঠন আমি দাঁড় করাতে সম্ভব হয়েছে আমার। আর এদের জন্য আপনারা দোয়া করবেন। যারা বিদেশে আছে তারা আল্লাহর রহমতে সেখানে মানে পরিবার ছাড়া তারা একান্তভাবে জীবনযাপন কাটাচ্ছে, তারা খুব কষ্টে পরিশ্রম করে, কেউ রড টানছে, কেউ বালি টানে, কেউ সিমেন্ট টানছে, বিভিন্ন রকম কাজ করছে তারা।
এবং তারা কেউ কেউ আছে 40 তলাতে বালি উঠায়, তারও আল্লাহর রহমতে তারা সংগঠনে যতটুকু পারে সহায়তা করে তারা করে। তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য আল্লাহ ভালো রাখুক এবং তারা যেন আরও বেশি বেশি ইনকাম করতে পারুক এবং তারা যেন আমার সংগঠনে বেশি সহায়তা করতে পারে। তারা বিদেশ থেকে যত বেশি আমরা আর্থিক সহায়তা পাবো, তত বেশি আমরা মানব কল্যাণ সংগঠনে মানুষকে সহায়তা করতে পারবো। তাই আপনাদের কাছে এবং রণপিয়া গ্রামবাসীর কাছে আমার একান্ত মানে কামনা যে তারা আমাদের জন্য দোয়া করুক এবং সংগঠনের সামনের দিকে এগিয়ে নিতে পারি আমরা।